আজকে আমাদের এখানে সংবর্ধনা দিচ্ছে আর অনেক ভালো লাগছে।
জাপান ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টে যারা জাতীয় পর্যায়ে ঠাকুরগাঁও জেলা থেকে রানার্স আপ হয়েছে তাদেরকে নিয়ে গণসংবর্ধনার আয়োজন করা হয়েছে স্বাস্থ্যসেবাতে। সেখান থেকে আরও বিস্তারিত জানাচ্ছি আমি রাকিব ফেরদাউস।
ঠাকুরগাঁও জেলা প্রমিলা দল অনূর্ধ্ব 14 জাপান অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত টুর্নামেন্টে জাতীয় পর্যায়ে রানার্স আপ হওয়ায় স্বাস্থ্যসেবার পক্ষ ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে আমরা এটি গণসংবর্ধনার আয়োজন করেছিলাম। রানীশংকৈল থানা অধিকাংশ মেয়েরাই করেছে এবং তারা এই টিমের তিনজন চারজন খেলোয়াড় জাতীয় পর্যায়ে প্রতিনিধিত্ব করছে। আমরা রানীশংকৈলবাসী হিসাবে এটা গর্ববোধ করছি এবং রানীশংকৈলবাসীর পক্ষ থেকে তারা বাংলাদেশের জাতীয় পতাকাকে সমুন্নত করেছে, আমরা খেলোয়াড়বৃন্দকে ধন্যবাদ জানাই। এত বড় অর্জন জাতীয় পর্যায়ে এই প্রত্যন্ত অঞ্চল থেকে মেয়েরা গিয়ে জাতীয় পর্যায়ে রানার্স আপ হয়েছে। আমরা যদি এই সংবর্ধনা অনুষ্ঠানটা প্রশাসনের মাধ্যমে এবং সকল নাগরিকদেরকে নিয়ে বিশালভাবে আয়োজন করতে পারতাম, তাহলে হয়তোবা আমাদের এই গণসংবর্ধনাটা আরও বেশি সফল এবং সার্থক হতো।
রংপুরে ক্যাপ্টেন ছিলাম। এবার হচ্ছে রাজশাহীতে আমাদের যখন খেলা হয় তখন সেখানেও আমি ক্যাপ্টেন ছিলাম। প্রথম আলো থেকে তারা ছিল কালকে আমাদের সংবর্ধনা দেওয়ার জন্য। তো আমরাও অনেক আনন্দিত, তারা আমাদের অনেক কিছু দিয়েছেন।
খেলায় হারবেন?
না, জিতবো। হ্যাঁ, অবশ্যই জিতবো।